দেরিতে ঘুম থেকে উঠি কিংবা খুব তাড়াতাড়ি, সেটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্টটা হচ্ছে নিজের উপরে যে কখন কিভাবে নিজের কাজ পাটগুলো গুছিয়ে নিতে পারবো ঠিক সময়ের মধ্যে। দেখো, যতই আমরা দেরি করে ঘুম থেকে ওঠে না কেন, বাড়ির সমস্ত রকম কাজ সেই সকাল ছটা থেকে শুরু করে রাত্রি দশটা পর্যন্ত আমাদের হাতের কোনো দিন বিরাম থাকে না এবং থাকবেও না। তো বাড়ির সমস্ত রকম কাজপাটগুলো গুছিয়ে একদম নিমেষের মধ্যে কাজ সেরে সেই স্মার্টলিভাবে বাড়ির বাইরে বেরিয়েও আমরা কীভাবে কাজগুলো করে থাকি, তাতে করে কোনো যায় আসে না। আচ্ছা সে যাই হোক, অনেক কথা হবে, অনেক গল্প হবে, তার আগে নিজের পরিচয়টুকু একটু দিয়ে ফেলি। রাধে রাধে, শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। আমার এমজে অধিকারী ফ্যামিলি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আর আশা রাখছি তোমরা খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমি ভীষণ ভালো আছি। ঘুম থেকে উঠেই দেখো, দেখি না কেন কারেন্ট নেই। তো কারেন্ট না থাকার কারণে আমাদের একটু ভিডিও বানাতে ভীষণ পরিমাণে অসুবিধা হয়। দেখো, ফোনের ফ্ল্যাশ লাইট জ্বেলে জ্বেলে আমাদের কাজকর্মগুলো সমস্ত রকম করে নিতে হয়। কারণ কি, একে হয়তো একটু দেরি করে ঘুম থেকে উঠলো, তো তারপরে এইসব কাজ ফেলে রেখে দিয়ে কিন্তু বসে থাকার মতো সময় আমাদের মধ্যে থাকে না। কারণ সকালবেলাটা প্রচণ্ড পরিমাণে ব্যস্ততার মধ্যে সময় কাটে, এক বিন্দু বসে থেকে সময় কাটানোর মতো পজিশন হয়ে ওঠে না। কেন কি দেখো, যেহেতু আমাদের রোজের রোজ বাইরে বেরোতে হয়, আর সেক্ষেত্রে ঘরের কাজগুলো কিন্তু ঠিক টাইমলিভাবে করে নিতে হয়। হ্যাঁ, দেরিতে উঠলেও কি হয়, নিজের কাজ নিজেকেই তো গুছিয়ে করতে হবে, অন্য কেউ তো আর করবে না। তাই নিজের পজিশন অনুপাতে বোঝে নিজেকে করে নিতে হয়। বাইরে বেরিয়ে দেখি ভীষণ পরিমাণে বৃষ্টি এখনও পর্যন্ত পড়ছে। তো ততক্ষণ পর্যন্ত বাড়ির কাজগুলো সেরে নিয়েছিলাম, ভেতরের কাজ আর রেহাই নেই, আমাকে এবারে বেরোতে হবে। কেন কি ওই যে বাসনপত্রগুলো ফেলে রেখে দিয়েছিলাম। কালকে রাত্রে হঠাৎ করে এতটাই পরিমাণে মাথা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল, দেখতেই পেয়েছিলে আমি কিন্তু রান্না করেছিলাম। তো রান্না করলে কি হবে, ডাল সেদ্ধ ভাত করেও ছিলাম, তো খাওয়ার মতো পজিশন হলো না। খেতে বসেও পড়েছিলাম, হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে এতটাই মাথা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল, কিন্তু নিজের খাওয়া ভাতটাকে ছেড়েও কিন্তু উঠে পড়েছিলাম। উঠে গিয়ে মাথা যন্ত্রণার ওষুধ খেলাম, খেয়ে কিন্তু আবার শুয়ে পড়েছিলাম। তো তোমাদের দাদাভাই কী করেছিল, খাওয়া দাওয়াটা সেরে বাসনপত্রগুলো এক জায়গায় রেখে দিয়েছিল, আর রাতে ধোয়া হয়নি। সে যাই হোক, এখন বর্ষাকাল যেহেতু রাতে এখন বাসনপত্র সেভাবে আমরা ধুই না, কারণ একেই তো চারি পাঁচটা তো স্লিপ, তো তাছাড়া রাত্রেবেলা অন্ধকার বলে কোথাও যাওয়া হয় না। এটা গরমকাল হলে অবশ্যই বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে নিতাম। তা সে যাই হোক, সকালবেলা বাসি কাজ বলতে এই যে এখন বর্ষাকালে বাসন মাজাটাও কিন্তু একটা বাসি কাজের মধ্যে পড়ে যায়। আর যাই হোক, করতেও হবে, সেটা বড় কথা না। আর ওইদিকে দেখছি এখনও পর্যন্ত জানো তো মানে কারেন্টটাও বাড়ির মধ্যে আসছে না। তো বাড়ির মধ্যে কারেন্ট না থাকার কারণে সমস্ত রকম কাজপাট কী করতে হয় জানো তো, আমাকে এই যে ফোনের ফ্ল্যাশ আলো জ্বেলে জ্বেলেই কিন্তু কাজগুলো করতে হয়, একটু অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, অসুবিধা হলেও কিচ্ছু করার নেই। তো আবার দিনের বেলা দেখো কারেন্ট না থাকুক কোনো সমস্যা নেই, তবে বর্ষাকালে কারেন্ট না থাকলে ঘর দুয়ারগুলো যেন ভীষণ পরিমাণে অন্ধকার হয়ে যায়।
তো ঠিক আছে চলো, ওইদিকে বাসনপত্রগুলো কিন্তু আমার একদম বা মাজার শেষের পথে মেজে নিয়েছি, এখন বাড়ির দিকে রওনা দিই। দেখো বাড়িতে যেতে না যেতেই জানো তো পায়ে প্রচণ্ড পরিমাণে কাদা লেগে যায়। তো কিছুটা জায়গা আমাদের ঢালাই রাস্তা হলেও এই ঘাটটাতে বিশেষ করে আসতে গেলে আমাদের কিন্তু কাদা পার পার হয়েও কিন্তু আসতে হয়। আবার দেখা গেল আবারও একটা এমন এমন ঘাট আছে সেগুলো কিন্তু আমাদের কাদা লাগে না, সেটা কোনো যায় আসে না, তবে পজিশন অনুপাতে সেসব ঘাটেও আবার লাভা যায় না। চলো ওইদিকে যা কাজগুলো করতে করতে দেখেছিলাম হাজব্যান্ড আবার সমস্ত রকমের জলপত্রগুলো তুলে নিয়ে এনেছিল। আর এই জলগুলো দেখো এনে কিন্তু বাইরে রেখে দিয়েছিল। তো আমার কাজ হচ্ছে আজকে সমস্ত রকম বোতল মগ নিয়ে এসে ভেতরে রেখে দেওয়া, কারণ প্রত্যেক দিন কিন্তু কাজগুলো তোমাদের দাদাভাই করে থাকে, মানে টেবিলের উপরেই রেখে দেয়, কোনো সমস্যা হয় না। তো আজকে দেখলাম বাইরে রেখে দিয়েছে, কারণ কি আমি ভেতরের মধ্যে ঘরের ভেতরে এই কাজগুলো করছিলাম, ঘর দুয়ারগুলো ঝাঁট টাট দিচ্ছিলাম বলে আর ঢুকতে পারিনি। তো এই কারণেই সমস্ত রকম বোতল আর মগ বাইরে রেখেছিল। আমি এখন কি করছি, সমস্ত জল বোতলগুলো ঘরের মধ্যে রেখে আমার কসমেটিকের তাকটা একটু গুছিয়ে ফেলি। অনেক দিন হলো এই কসমেটিকের তাকগুলো গোছানো হচ্ছিল না, তবে খুব একটা এলোমেলো না হলেও যেগুলো আমি নিত্যদিনের প্রয়োজন ব্যবহার করি না সেগুলো কিন্তু একটু বেশ এলোমেলো হয়ে গিয়েছিল। একটু সাজিয়ে গুছিয়ে রাখি না, কারণ কি ছোট্ট ঘর তো, তো গরিবের সংসারে যেটুকুনি আছে সেটুকুনি যদি একটু গুছিয়ে পরিপাটি করে রাখা যায় না, সেটা কিন্তু দেখতেও যেমন ভালো লাগে, আবার বাইরের কেউ এসেও যখন বলে আরও বেশি ভালো লাগে। আর বন্ধুরা তোমরা তো বলোই, প্রশংসার মধ্যে আমার মধ্যে থাকো যে এত সুন্দর সুন্দর কাজ, এত সুন্দর সুন্দর গুছানো ভীষণ পরিমাণে ভালো লাগে। তো নিজেকে নিজের চোখটাই যদি খুব ভালো হয় না, তবে অপরের কাজকর্ম অপরের গোছানোগুলোও কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। তো এই কারণে প্রত্যেক দিনের নিত্য প্রয়োজনে এই যে গোছ গাছ করা কাজটা কিন্তু একদম প্রয়োজন। আর এই যে তেলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে জ্বরের সময় তেলটা আমার হাজব্যান্ড এনেছিল পায়ে হাতে মালিশ করার জন্যে, ভীষণ পরিমাণে উপকারিতা তেল গো। শুনতে কিন্তু খুবই খারাপ লাগে, মানে গন্ধটা ভীষণ পরিমাণে খারাপ, ওই যে রসুন দিয়ে তৈরি তো, আর তা নাহলে উপকারিতা প্রচণ্ড পরিমাণে ভালো। সে যাই হোক, তেলগুলো একটু গুছিয়ে রেখে দিই, কারণ এই তো মানে সারা জীবনের এই নিত্য প্রয়োজনই আমার এই তেল মালিশ। আচ্ছা ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, তবে ফুলগুলো কিন্তু একদম প্লাস্টিকের ফুল, দেখতে প্রচণ্ড পরিমাণে ভালো লাগছে। তবে ওই যে আমি ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম না, আমার জায়েরা কিন্তু এই ফুলগুলো তৈরি করে, তারই মধ্যে দুটো ফুল কিন্তু আমি নিয়েছিলাম, বেশ দেখে শুনে পছন্দ করেই নিয়েছিলাম, কারণ দিয়েও ছিল, আমি বলেছিলাম দুটো ফুল আমাকে দিতে হবে। আর এই বলেই দেখো দুটো ফুল দিয়েছিল, আমি একটু আমার নিজের কসমেটিকের তাকটার মধ্যে ফুলগুলো রেখে দিয়েছি। কেমন লাগলো গো একটু কমেন্ট করে জানিও কিন্তু। দেখো একটু আলাদা আলাদা রকম চেঞ্জ করে রাখলে একটু দেখতেও যেমন ভালো লাগে, নিজের মনটাও কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। চলো এখন তাহলে চান টানগুলো সেরে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে, তবে বাইরের বৃষ্টিটাও দেখছি থেমেও গিয়েছে। তো অতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল বলে যেহেতু এই জ্বর থেকে উঠেছি ভিজবো না, তো ওই জন্যে বাড়ির মধ্যে ঘুষ ঘুষ করতেছিলাম, আর তার সঙ্গে সঙ্গে কাজগুলো কিন্তু বেশ ভালো করে গুছিয়েও নিয়েছিলাম। চলো চান টান সেরে আসি।
কারণ কি আবার যদি বৃষ্টি চলে আসে বাইরের কাজ করতে করতে মানে ভিজে যাব, তো মানে বৃষ্টির জলটা আর গায়ে ফেলতে চাই না। তবে এখন প্রচণ্ড বৃষ্টির জল যদি মাথায় বা গায়ে পড়ে না, জ্বর তো সম্ভব না, চুল উঠে প্রচণ্ড পরিমাণে। চলো চান টান করে পুজো টুজো সেরে চলে এসেছি এক কাপ গরম গরম চা এবং বিস্কুট নিয়ে। এই বৃষ্টি ওয়েদারে এক কাপ চা না খেলে আর পোষায় বলো তো? এটাই হচ্ছে আমাদের শ্রেষ্ঠ খাবার। চলো খাওয়া দাওয়া করে আর না বসে থেকে আমি কিন্তু সমস্ত রকম সবজিপাতিগুলো কেটে নিয়েছি, তবে ভালো করে একটু পুকুর পাড়ে ধুয়ে নিয়েছি। তবে সকালে যে ঘাটটা দেখিয়েছিলাম ওই ঘাটটা একটু আলাদা, আবার এই ঘাটটা আলাদা। তো দেখো যখন যেভাবে পজিশনে লোক ঘাটের মধ্যে থাকে সেই পজিশনের মধ্যে আমরা এসে ব্যবহার করে থাকি। গ্রামের পরিবেশে বাস করি তো, তো গ্রামের প্রত্যেকটা মানুষের সঙ্গে মিলেমিশে একসঙ্গে অ্যাডজাস্ট করে নেওয়াটাই কিন্তু আমাদের সবথেকে বড় ক্ষমতা। তো আচ্ছা চলো কাজগুলো করতে করতে আগের দিনের সুন্দর সুন্দর দিদিভাইদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। সোমা দিদিভাই কমেন্ট করেছিল, শুভ সন্ধ্যা দিদিভাই, চলে এলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। আচ্ছা কমেন্ট করেছিল শেফালি রিয়েল ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছিল, তুমি বলেছিলে যে তোমাদের পরিবেশটা খুব সুন্দর। হ্যাঁ গো, আমাদের পরিবেশটা নাকি অনেকেরই ভালো লাগে। তো কারণ কি বলতো, একেই তো গ্রাম্য পরিবেশ, তার উপরে আমাদের এই যে যে রাস্তাঘাটগুলো না ভীষণ পরিমাণে ভালো লাগে গো। দুধারে ফুলের বাগান আর তুলসী বাগান, এসব আরও দেখতে ভীষণ পরিমাণে ভালো লাগে। আজ বলতে পারো কুড়ি পঁচিশ দিন পরে কিন্তু চলে এসেছি এই যে আমার কিন্তু রান্নাঘরটাতে, আমি রান্নাঘরটাতে এসে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। ব্লগার বং এপিইউ থেকে বনু কমেন্ট করেছিল, খুব সুন্দর ভিডিও দেখে নিলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো তোমরা আমার সারাটা জীবন। আসলে তোমাদের ভালোবাসা এবং একটু কমেন্ট কিন্তু আমার পরবর্তী ভিডিও করার মোটিভেটকে কিন্তু ভীষণ পরিমাণে বাড়িয়ে দেয়। আচ্ছা কমেন্ট করেছিল জয়লাভ থেকে দিদিভাই, তুমি কয়েকটা লাভ দিয়ে বলেছিলে দারুণ ভিডিও। তো ভীষণ পরিমাণে মানে কি বলতো সাবধান সতর্ক থেকে কিন্তু আজকে এই রান্নাঘরটাতে এলাম। তো রান্নাবান্নাটা ওইদিকে কমপ্লিট করে নিয়েছি। তো আজকে রান্না করেছিলাম, এটা তো ভাত দেখতেই পেলে, আর সঙ্গে করেছিলাম একটু বড়ি ভাজা। তো এই যে বর্ষার ওয়েদারে একটু বড়ি ভাজা গরম গরম আলু ভাতে দেওয়া ভাতটা খেতে কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। তো না গো আরও কিছু রান্না করেছি সেটা দেখিয়ে দিই, কারণ দিনের বেলার খাবার তো একটু বেশি করে করতে হয়। আর এইদিকে দেখো কুঁদরি ভাজা করেছিলাম, আর করেছি এই যে একটা পেঁপে ভাজা। পেঁপেটা একটু হালকা পাকা পাকা হয়েছিল, বেশ ভাজা খেতে দারুণ লাগছিল। আর সঙ্গে করেছিলাম আলু পটল দিয়ে একটু রসা করেছিলাম। তো ব্যাস এটাই হচ্ছে আজকের দুপুরে রান্না। তো গরম গরম ভাত আর গরম গরম আলু সেদ্ধ, তার সঙ্গে সঙ্গে বড়ি ভাজা দিয়ে ভাত খেয়ে মানে মজাটাই আলাদা। চলো খাওয়া দাওয়াটা সেরে চলে এসেছি একদম স্কুলের বাচ্চাদের সঙ্গে একটু বক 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 করতে। তবে আমাদের প্রোগ্রামগুলো এইভাবে দিনের পর দিন থাকে, তবে যেই দিন স্পেশাল অ্যাক্টিভিটি বাচ্চাদের সঙ্গে থাকে না, একটু তোমাদের সামনে তুলে ধরতে বেশ ভালোই লাগে। তাই দেখো বন্ধুরা চলে এসেছি আজকেও সুদ্ধা সেই একই মানে এসএসকে স্কুলে বাচ্চাদের সঙ্গে কথা বলে ওদের কথাবার্তা আমরা কিন্তু শুনে ভীষণ পরিমাণে ভালো লাগছিল গো।
আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা না বলে পারছি না। এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর মধ্যে আছো, আমার সাথে আছো এবং আমার পাশে আছো, তো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি তোমাদের অজান্তেও কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে এই যে ছোট্ট পরিবারে এসে মিষ্টির সদস্য হওয়ার অনুরোধটা জানিয়ে রাখলাম। বৃষ্টিটা এখনও পর্যন্ত হচ্ছে না, তো বেশ ভালোই লাগছিল কাজ বাজ করতে, কারণ বাইরের কাজগুলো সেরে নিয়ে যদি অফিসে পৌঁছে যেতে পারতাম তাহলে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো দেখো বাচ্চাদের সঙ্গে সমস্ত রকমের কথাবার্তা সেরে পৌঁছে গিয়েছিলাম একদম অফিসের পথে। ওখানে গিয়ে কাজবাজগুলো সেরে বাড়িতে চলে এসেছি। তো সারাদিন এতটাই ব্যস্ততার মধ্যে থেকে সন্ধেবেলা আর ভিডিও বেশি করতে পারলাম না, তবে একদম রাতের খাবারের মধ্যেই চলে আসবো, কারণ কি প্রচণ্ড পরিমাণে পরিশ্রম হয়। সারাদিন পরিশ্রম করার পরে না সন্ধেবেলা এই যে ভিডিও এডিটিং করা, ভয়েস ওভার দেওয়া, আর তার সঙ্গে সঙ্গে এই একটু তো কাজকর্ম থাকেই আমাদের, বিভিন্ন রকম মহিলাদের তো থাকেই, তার সঙ্গে সঙ্গে তো রেস্ট তো দিতেই হবে। তো এই কারণে একদম রাতের খাবারেই ফিরে এসেছি। এই যে আলু সেদ্ধ, পটল টমেটো সেদ্ধ দিয়েছি, আর সঙ্গে দেখো এই যে বাঁধাকপি দিয়ে পকোড়া এনেছিল তোমাদের দাদাভাই। তো সঙ্গে এটাই হচ্ছে আমাদের লাস্ট মেনু রাতের খাবার। তো চলো ওইদিকে খাবারটা সেরে নিই, খেয়ে খাওয়াটা সারতে সারতে আজকে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি বন্ধুরা, কারণ কি ভিডিওতে আর বড় করতে চাই না, এখানেই সমাপ্ত রাখছি। ফিরে আসছি আগামীকাল নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। চলো রাধে রাধে।